অবশ্যই।
মরছি।
ও ঝুলেনি আম্মু, এটা হচ্ছে আমাদের ঝুলেনি আম্মু।
ও আমি মামার সাথে আর
আরে মাথা পদে তোলা অরিজিনাল ঝুলেনি। তোমরা কেরা কেরা ঝুলেনি?
এটা ঝুলেনি। আর তুই না পোকা না না কাও
হ্যাঁ দেখি।
এটা আমাদের কানা মামা যা ভিডিও করতেছে।
হ্যালো ভাইয়া, যাই ভিডিও করতেছে তাই এখানে আস্তে একটা কানা।
আসলে
কানা কি
দিনের বেলা চোখে দেখে না, রাতের বেলা চোখে দেখে না। তাহলে কি কানা হলো? আস্ত কানা হয়ে গেল।
SK Shakil.
Yes.
কে তে কি কানা?
এসকে নামই তো হলো এসকে, তাই আবার কেতে আবার কি হয়?
এসকে মানে শাকিল।
কে তো আমার নামের অক্ষরের মধ্যে আছে, ওই জন্য তো এসকে সংক্ষেপে ওটা এসকে শাকিল।
হ্যাঁ,
ওরা হচ্ছে উপাধি।
কারেন্ট গেছে দেখেই তো আপনি কইছে যে কারেন্ট গেছে।
ওই এটি যখন অর্ধেক ঘাটা তখনই কারেন্ট গেল।
তখনই আমি কাছে এসে ফকির সাহেব আছে, এখন কি লেখা খাইছি আমার গা ভাতা ওদের মধ্যে খাড়া হয়েছে, চুলটা বাঁধতে কম ছায়া
বান্ধবেন না করলো।
ফুল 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 কারেঙ্গারে। দেখি তোর হাত থেকে।
কলা গাছের ভূতের সাথে যায়।
তোমার ধরা লাগিচ্ছে না আমার হাত।
ইয়াল ভাই ওটা কে ওটা তুলবি? আমি দিছি কি সুন্দর ডিজাইন আমারটা।
এক এক করে
ফাঁক ফাঁকে তুই কি
বসা।
তুই তো কালো হয়ে গেছিস, সব কালো হয়ে গেছে।
তুলবি
যা, তোর তুলবি না, তুলবি না।
টাকা তুলবি।
পরোটি তোর হাত বেজে থাক, ওর হাত বাজে তোর হাত।
হালকা পাতলা করে দিস না, বড় হাত চিপে চিপে করে দি, ভালো দেয়।
বড় হাত হাত চিপে চিপে দিলে ইয়া ফাঁক ফাঁক দিলে ভালো দেওয়া যাবে। তুই সাজাবার হয়নি
মাটা তোরা কালেনি করে দিস.
কেন তোরা এই হাত সাজালো?
এই ঝুলে
তোরা আমাকে ভালো
এরা হাত সাজালো।
এই উঠে যাবো।
এ নাম সেই সুন্দর হয়েছে মেহেন্দির ডিজাইন।
এই দেখো লেদা বেদা সাদা।
এক চোখের সমস্যা।
আর কারো পার না খেলে আমার ছবি তোলে।
এক চোখের সমস্যা, এটা কানি।